বালিশ সোফা বলে রাউন্ড হাতা, কারণ এই যে হাতলটা কিন্তু অনেকটা রাউন্ড করা।
আচ্ছা, রাউন্ড হাতা বালিশ সোফা। জি, রাউন্ড দেখাই।
আর এই যে দেখেন এটা কিন্তু একটা নৌকার মতো ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, নৌকার মতো ডিজাইন করা।
হ্যাঁ, এবং সামনে হ্যাঁ এই যে একটা হাতা, এই হাতা, এর জন্য ডাবল হাতা।
আচ্ছা, ডাবল হাতা সোফা যেটাকে বলে। আচ্ছা, উপরের যে কাঠগুলো দেখা যাচ্ছে এগুলো তো সেগুন কাঠের ভাই নাকি?
জি, এগুলো হচ্ছে সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে কি ইউজ করা হয়েছে?
আর ভিতরে যে কাঠগুলো ওইগুলো আমি সরায় দেখা দিই।
আচ্ছা, এগুলো কিন্তু একদম আপনারা খুলে চেঞ্জ করতে পারবেন, পরিষ্কার করতে সুবিধা হয় এগুলো।
এই যে দেখেন এটা কিন্তু আমি ফোম সরায় দিছি, এখানে চালনি করা আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ সলিড কাঠ, খুবই চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ, একদম সলিড।
যদি হাতিলের ফিল নিতে চান আপনারা সেক্ষেত্রে এই ফার্নিচারটা নিতে পারেন।
এবং সিট, হ্যাঁ সিটটা কিন্তু একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই, একদম সলিড ফোম।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সলিড ফোম। এটা কয় ইঞ্চি ফোম দেওয়া আছে ডিজাইনটা করা?
এটা চার ইঞ্চি এবং এটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি ফোম সিট।
আচ্ছা আচ্ছা, এটা সলিড পাঁচ ইঞ্চি ফোম করা নাকি?
এই যে দেখেন, হ্যাঁ একদম পাঁচ ইঞ্চি ফোম, সেগুন কাঠ, টু টু ওয়ান।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের।
এটার দাম নেবো আমরা বিশ বছরের গ্যারান্টি সহ আঠাশ হাজার টাকা।
এটা কি থ্রি টু ওয়ান নাকি?
থ্রি টু ওয়ান, যেমন এটা হচ্ছে থ্রি সিট।
আচ্ছা আচ্ছা, এটা এই হচ্ছে থ্রি সিট, এই হচ্ছে টু, এই হচ্ছে ওয়ান।
হ্যাঁ, থ্রি সিটটা আমি জি থ্রি সিটটা আমি দেখা দিই, এই যে পায়াগুলো, এটা কিন্তু একটা কাঠের উপর।
আচ্ছা, পায়া সলিড কাঠের উপরে কালার, এগুলো কিন্তু ঘরের শোভা বাড়ায় এইসব কালার।
জি জি
কালারটা কিন্তু টোটালি সুন্দর।
হ্যাঁ, এটাও কিন্তু ব্যাগে ব্যাগে অ্যাসেস করা।
এখানেও কিন্তু এসএস করা আছে, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে, কোনো জংও ধরবে না, মরিচাও পড়বে না।
তারপরে একটা গম্বুজ সোফা আছে।
পাশে দেখা যাচ্ছে রাজকীয় একটা ডিজাইনের সোফা, গম্বুজ সোফা নাকি?
জি, এটা ছয় সিটের মূলত, টু সিট, ওই পাশে টু সিট, ওই পাশে টু সিট।
ছয় সিটের, এ পাশে টু সিট, মানে এটা একটু ব্যতিক্রম এই ধরনের কিন্তু সোফা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আদিল আফফান ফার্নিচারে। তো আদিল আফফান ফার্নিচারে হচ্ছে বিভিন্ন ধরনের সোফা, ডিভাইন এবং বিভিন্ন কাঠের আপনারা সোফা পেয়ে যাবেন। ওনারা হচ্ছে মূলত নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। ওনারা হচ্ছে বিশাল বড় একটা শোরুম দেখতে পাচ্ছেন। ওনারা এখানে ভ্যারাইটিস ধরনের কাঠের এবং ভ্যারাইটিস ডিজাইনের সোফা বিক্রয় করে থাকেন। ওনারা পাইকারি এবং খুচরা বিক্রয় করেন। তো এখানে আসলে আপনারা প্রচুর প্রচুর ধরনের ডিজাইনের সোফা পেয়ে যাবেন। তো ওনাদের কাছে হচ্ছে সেগুন কাঠ, গামারি কাঠ, কাঁঠাল কাঠ, সব ধরনের কাঠের ফার্নিচারে বিক্রয় করা হয় নাকি?
জি, ইনশাল্লাহ আমাদের ম্যাক্সিমাম সোফা সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আদিল আফফান থেকে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম ভাইয়া অনেকদিন পরে আপনাদের শোরুমে। তো আজকে কি দেখাবেন আপনাদের?
আজকে আমি দেখাবো বিভিন্ন রকমের সোফা সেট আছে, two two one, semi Victoria, full Victoria, half Victoria এবং কর্নার সোফা কালেকশন আছে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কর্নার সোফা, মানে সব ধরনের ডিজাইনই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি ইনশাল্লাহ। জি জি হ্যাঁ, সম্পূর্ণ আমাদের কারখানার তৈরি।
তো সব তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয় নাকি? আচ্ছা আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে আমি সামনে থেকে দেখাবো একটু।
আচ্ছা, সামনে থেকে দেখাবেন।
জি জি,
তো সজীব ভাই, এটা কি কাঠের?
আমার কাছে এখন যেগুলো দেখাবো এগুলো সেগুন কাঠের ভিতরে এবং একদম কমের ভিতরে কাস্টমার আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, এটা সেগুন কাঠের ভিতরে নাকি? আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে নাকি?
জি জি,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ব্যতিক্রম একটা ডিজাইনের। তো এই ডিজাইনের কোনো নাম আছে নাকি ভাই?
এটা আমরা বালিশ সোফা বলি রাউন্ড হাতা, কারণ এই যে হাতলটা কিন্তু অনেকটা রাউন্ড করা।
আচ্ছা, রাউন্ড হাতা বালিশ সোফা। জি, রাউন্ড দেখাই।
আর এই যে দেখেন এটা কিন্তু একটা নৌকার মতো ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, নৌকার মতো ডিজাইন করা।
হ্যাঁ, এবং সামনে একটা হাইসা আছে, তাও আবার দুইটা পার্ট করা, অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা, দুইটা পার্ট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড।
এবং জি জি, এবং পুরো কাপড়টা সুইট ভেলভেট কাপড় এবং হ্যাঁ রাবার ফোম সেটা, এবং বালিশগুলো কিন্তু সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, সুইট ভেলভেট কাপড়। আচ্ছা,
এবং উপরে যে নাট এগুলো আছে, এই যে দেখেন একদম মোটা শিলি করা।
জি দেখেন একদম মোটা শিলি করাই আছে, দেখতেই পাচ্ছেন,
জি, আর হাতলগুলা অর্থাৎ বাইরে যে কাঠগুলো আছে সম্পূর্ণ সেগুন কাঠ, আর ভিতরের কাঠগুলো হচ্ছে কেরোসিন কাঠ, আজীবন গ্যারান্টি, গুনে ধরবে না।
সম্পূর্ণ সেগুন কাঠ, কেরোসিন কাঠের, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আর অফিসিয়ালি আমাদের কাছ থেকে এটা গ্যারান্টি নেবে বিশ বছর।
আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ, দাম নিব মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বিশ বছর, মাত্র বাইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সেগুন কাঠের ফাইভ সিটের একটা চমৎকার ডিজাইনের সোফা।
জি,
তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর আরেকটা ব্রিজ হাতা সোফা আছে, এটাও কিন্তু সেগুন কাঠ।
ব্রিজ হাতা সোফা। আচ্ছা, এটাও সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা কাঠের প্রলেপ, তারপর এখানে একটা চাপ, আর এখানে একটু কার্ভ করা, যার কারণে ব্রিজ হাতা বলি।
আচ্ছা, এই যে ফাইবার গুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ভ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানেও কিন্তু পিলো আছে নাকি?
আর এটাও কিন্তু পুরোটা একই কালার কাপড়। এই যে দেখেন, হ্যাঁ, পাঁচ সিটে পাঁচটা পিলো থাকবে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, চাইলে আপনারা কিন্তু ফেব্রিক্স এর কালারও চেঞ্জ করতে পারবেন নাকি?
যে কোনো কালার নিতে পারবে, সেক্ষেত্রে দাম কম বেশ হবে না ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, মানে কালার চেঞ্জ করলে কিন্তু প্রাইস থাকবে সেম।
সেম প্রাইসে থাকবে।
আচ্ছা, এটা তো ফাইভ সিটের ভাইয়া নাকি?
হ্যাঁ, পাঁচ সিটে যে টু সিট, তারপরে এই যে একটা ওয়ান সিট, এই পাশে হচ্ছে টু সিট।
আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান, সম্পূর্ণ সেগুন কাঠের ব্রিজ সোফা যেটাকে বলে।
জি, এটার দামও সেম থাকবে বাইশ হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি।
তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? আচ্ছা, বাইশ হাজার টাকা প্রাইস পড়বে এবং লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, তারপরে এ পাশে হচ্ছে আর একটা সেগুন কাঠের, ওইটা আবার ডাবল হাতা বলি।
আচ্ছা, তারপর সেগুন কাঠের। আচ্ছা, ডাবল হাতা সোফা যেটাকে বলে।
হ্যাঁ, সি, এই যে একটা হাতা, এই হাতা, এর জন্য ডাবল হাতা।
আচ্ছা, উপরের যে কাঠগুলো দেখা যাচ্ছে এগুলো তো সেগুন কাঠের ভাই নাকি?
জি, এগুলো হচ্ছে সেগুন কাঠ, আর ভিতরে যে কাঠগুলো ওইগুলা সম্পূর্ণ সোফার ভিতরে কেরোসিন কাঠ, বাইরের কাঠগুলো শুধু সেগুন।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে কি ইউজ করা হয়েছে? আচ্ছা, কেরোসিন কাঠের।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও তো ফাইভ সিটের নাকি?
হ্যাঁ, এটা ফাইভ সিট, টু সিট, তারপরে যে ওয়ান সিট, এই পাশে ওয়ান সিট, এবং এটারও কিন্তু পুরোটা একই কালার কাপড়, বালিশের যা আছে সব।
আচ্ছা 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 আচ্ছা, সব সেম কালার।
জি, এবং হ্যাঁ, এবং এটার ভিতরে কিন্তু সিটটা কিন্তু টাকিন করা, আমার ওই ওইগুলো কিন্তু টাকিন ছিল না, প্লেন ছিল।
আচ্ছা, চাইলে আপনারা কিন্তু ফেব্রিক্স এর কালারও চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু টাকিং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টাকিং করা আছে।
জি, এটা তিন ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি ফোম দেওয়া আছে? আচ্ছা, তিন ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
জি, এটার দাম নেব আমরা চার বাইশ হাজার টাকা।
তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? বাইশ হাজার টাকা পড়বে এটাও।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে এ পাশে হচ্ছে আমার কিছু আলগা ফোমের সোফা আছে।
আলগা ফোমের সোফা নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাঠের?
এগুলো হচ্ছে মেহগনি কাঠ। এই যে দেখেন, আমি আমি সরা দেখা দিই।
আচ্ছা, এগুলো হচ্ছে মেহগনি কাঠের। আচ্ছা, এগুলো কিন্তু একদম আপনারা খুলে চেঞ্জ করতে পারবেন, পরিষ্কার করতে সুবিধা হয় এগুলো।
এই যে দেখেন, এটা কিন্তু আমি ফোম সরা দিছি, এখানে চালনি করা আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ সলিড কাঠ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদম সলিড কাঠের ভিতরে, এখানেও কিন্তু ব্যাগে কাঠ।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা মেহগনি কাঠ,
আচ্ছা, এটা মেহগনি কাঠের, এটা তো ঘুণে ধরার কোনো চান্স নাই নাকি?
না গুনে ধরবে না, এটা সিজনিং করা থাকে। এটা আপনার বিশ বছরের ফুল লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সিজলিং করা আছে।
আর জি, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং দেখেন হাতল যে রাউন্ড করা, অনেক সুন্দর লাগে।
হাতলের কিন্তু খুবই চমৎকার, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন, এবং ফর্মগুলো হচ্ছে আলাদা করা যায়, ওয়াশের জন্য আর কি সুবিধা হবে।
জি জি, এটাও কিন্তু মূলত পাঁচ সিট।
আচ্ছা, এটাও পাঁচ সিটের নাকি?
হ্যাঁ, এটা টু সিট, এই পাশে টু সিট, ওয়ান সিট আমার জায়গা নাই, যার কারণে আলাদা রাখা।
আচ্ছা, মানে জায়গার স্বল্পতার কারণে আরেক পাশে রাখা হয়েছে।
জি, এটার দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
জি, তারপরে এই পাশে একটা আছে হাতিলার ডিজাইন।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাতিলের কপি ডিজাইনের।
হ্যাঁ, এই যে দেখেন কতটুকু কার্ভ করা, অনেকটা।
আচ্ছা, কার্ভ করা আছে, ডিজাইনটা কিন্তু টোটালি একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ
যদি হাতিলের ফিল নিতে চান আপনারা, সেক্ষেত্রে এই ফার্নিচারটা নিতে পারেন।
এবং সিট, হ্যাঁ সিটটা কিন্তু একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই, একদম সলিড ফোম।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সলিড ফোম। এটা কয় ইঞ্চি ফোম দেওয়া আছে?
এটা চার ইঞ্চি সলিড ফোম।
চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
জি হ্যাঁ, এই যে দেখেন আমি বসি, বসার পরেও কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড লাগে, হাতলটা না ডাববে না।
ডিজাইনটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। এ দেখেন, আচ্ছা আচ্ছা, ডাবতেছে না কিন্তু ভাইয়া, হচ্ছে একদম সলিড একদম।
জি একদম সলিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও তো ফাইভ সিটের নাকি?
এটা ফাইভ সিট, এই যে two seat, one seat, two seat.
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার দাম নিব আমরা আটত্রিশ হাজার টাকা। জি একদম বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আটত্রিশ হাজার টাকা। এটার সাথে কি লিখিত গ্যারান্টি থাকবে নাকি? আচ্ছা, প্রত্যেকটা সোফার সাথে কিন্তু আপনারা বিশ বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ভাইয়াদের। তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইনের সোফা।
তারপরে এই পাশে হচ্ছে একটা সোফা আছে, এটা কিন্তু পুরাটা সুইট ভেলভেট কাপড় দেওয়া, আর হাতলগুলা দিয়েছি আমরা সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, সুইট ভেলভেট কাপড়। আচ্ছা, সেগুন কাঠ।
এবং হ্যাঁ এই পাশে কিন্তু বাদাম দেওয়া সুন্দরের জন্য।
আচ্ছা, বাটাম দেওয়া আছে, খুবই সুন্দর র্যাক ডিজাইন করাই আছে।
এবং একজন হাতলগুলো কিন্তু চাইলে একজন বসাও যায়, হ্যাঁ বসা যায়, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, বসতেও পারবেন। এই যে ভাইয়ার কিন্তু বসে দেখাচ্ছে আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু টাকিং করা আছে, একটু ব্যতিক্রম আর কি ডিজাইনটা করা।
এবং এটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি ফোম সিট, এই যে দেখেন, হ্যাঁ একদম পাঁচ ইঞ্চি ফোম সেগুন কাঠ, টু টু ওয়ান।
আচ্ছা আচ্ছা, এটা সলিড পাঁচ ইঞ্চি ফোম করা নাকি? আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের,
এটার দাম নেবো আমরা বিশ বছরের গ্যারান্টি সহ আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে এই পাশে হচ্ছে আর একটা সোফা, একই ডিজাইন, খালি কালারটা একটু চেঞ্জ।
আচ্ছা, মানে ফেব্রিক্সের কালারটা শুধু চেঞ্জ।
জি
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দসই কালারও ভাইয়াদের বললে ভাইয়ারা করে দিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু সেগুন কাঠ।
আচ্ছা, এই যে দেখেন ফাইবার গুলো দেখেন।
আর হ্যাঁ আরেকটা জিনিস লক্ষ্য করেন, এটা কিন্তু নিচে অনেকটা গ্যাপ আছে, ঝাড়ু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, নিচে গ্যাপ আছে যাতে পরিষ্কার করতে সুবিধা হয়।
হ্যাঁ আর কাপড়টা হচ্ছে ঝর্ণা কাপড়, টু টু ওয়ান, এটার বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ঝর্ণা কাপড় নাকি?
এটা আবার চার ইঞ্চি ফোম, জি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, চার ইঞ্চি ফোম, পঁচিশ হাজার টাকা। তো সজীব ভাই, এটা কি ভিক্টোরিয়া ডিজাইন নাকি?
জি এটা আমাদের সেমি ভিক্টোরিয়া। প্রথমে বলছিলাম কিছু সোফা আছে সেমি ভিক্টোরিয়া, ফুল Victoria, half Victoria, সবগুলো এখন দেখাবো।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া। আচ্ছা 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 আচ্ছা
এখন তার ভিতরে এটা হচ্ছে আমার semi Victoria collection three two one.
আচ্ছা, এটা কি থ্রি টু ওয়ান নাকি?
যেমন এটা হচ্ছে থ্রি সিট।
আচ্ছা আচ্ছা, এটা এই হচ্ছে থ্রি সিট, এই হচ্ছে টু, এই হচ্ছে ওয়ান।
হ্যাঁ থ্রি সিটটা আমি জি থ্রি সিটটা আমি দেখা দিই, এই যে পায়াগুলো, এটা কিন্তু একটা কাঠের উপরে করা, একদম সলিড, কোনো জোড়া নাই কিন্তু।
আচ্ছা, পায়া সলিড কাঠের উপরে করা নাকি? আচ্ছা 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 আচ্ছা, একদম সলিড কাঠের উপরে করা আছে, দেখতে পাচ্ছেন, লেকার পলিশ করাই আছে।
এই যে দেখেন, হ্যাঁ আর এই যে নকশাগুলা, এগুলা কিন্তু হাতে কাটা, হাতে কাটা নকশা মিস্ত্রি না।
আচ্ছা, হাতা কাঠ। আচ্ছা আচ্ছা, কোনো সিএনসি ডিজাইন করা না, এগুলো হচ্ছে হাতে করা।
এই যে তারপরে এই যে এখানে এটাও কিন্তু পুরো নকশাগুলো কিন্তু হাতে কাটা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু স্টোন গুলো বসানো আছে, এগুলো তো ডায়মন্ড করাই আছে, উঠবে না নাকি?
আর এইখানে ডায়মন্ড করা, এগুলো উঠবে না, এটা গাম দেয় না, এটা একদম সুতাতে লাগানো আছে ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, হিট করে লাগানো আছে। আর এই ধরনের চমৎকার কিন্তু ডিজাইন করাই আছে, দেখতে পাচ্ছেন।
জি তারপরে এই যে ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
এগুলো লেকার পলিশ করা, এগুলো তো কালার গ্যারান্টি আছে নাকি ভাই?
কালার আজীবন গ্যারান্টি হিসেবে, এটা কালার নষ্ট হবে না, না কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার থ্রি টু ওয়ান নাকি?
আর হ্যাঁ থ্রি টু ওয়ান।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের নাকি?
আর ওয়ান সিটটা কিন্তু হ্যাঁ এই যে দেখেন ওয়ান সিটটা কতটুকু গেট আপ।
তো বসলে কিন্তু একটা রাজকীয় রাজকীয় ভাব আছে, দেখতেই পাচ্ছেন।
জি আমি বসে দেখাচ্ছি, আমি বসার পরেও কিন্তু অনেকটা জায়গা থাকে, কিন্তু অনেক স্পেসটা অনেক লয়।
এই দেখেন ভাইয়া বসুক, তো টোটাল আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রচুর স্পেস আছে, সিটটাও কিন্তু প্রচুর বড় আর কি।
হ্যাঁ জি এটা চার ইঞ্চি রাবার ফোম, বিশ বছরের গ্যারান্টি, দাম নিব আমরা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কয় ইঞ্চি ফোম দেওয়া আছে মাত্র?
জি এইটা ওই যে হাফ বিক্রে যেটা দেখাচ্ছি ওইটারই আরেকটা কালার।
এটা কি ডিজাইন? আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ শুধু। আচ্ছা আচ্ছা, এ হচ্ছে, এটা হচ্ছে ফেব্রিক্স এর কালারটা জাস্ট চেঞ্জ, ডিজাইনটা হচ্ছে সেম।
হ্যাঁ কালারটা পরিবর্তন, একই ডিজাইন। এটা একটু হ্যাঁ এটা একটু গোল্ডেনের ভিতরে কালার, অনেকের চাহিদা অনেক রকম থাকে।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে করা। জি, এক একজনের পছন্দ এক এক রকম।
জি
আচ্ছা, এটাও কিন্তু আপনি থ্রি টু ওয়ান, এটা হচ্ছে ছয় সিটের,
এটাও ছয় সিট, এটাও বিশ বছরের গ্যারান্টি থাকবে, দাম নেব আমরা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা
যে বিস্তারিত আমার আগেরটাই বলা, এটা খালি কালারটা পরিবর্তন।
আচ্ছা, অর্ডার করতে চাইলে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া এম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের এম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে সব বলে দিবে।
তারপরে যে আরেকটা ডিজাইন আছে আমার সেমি ভিক্টোরিয়ায়, এটা কিন্তু হ্যাঁ এটা মূলত পাঁচ সিটের sofa, two two one sofa.
আচ্ছা, এটাও সেমি ভিক্টোরিয়া নাকি? পাঁচ সিটের sofa. এই হচ্ছে নিচেও কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এটাও কিন্তু নিচে কাজ করা আছে, এখানেও কাজ।
আচ্ছা, এটা কত ইঞ্চি ফোমের উপরে করা?
এগুলো চার ইঞ্চি ফোম করা এবং পুরো পুরো সোফার কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড় এবং ডিজাইনটা দেখেন একটু, হ্যাঁ অনেক সুন্দর, ওইটার চেয়ে একটু ব্যতিক্রম।
চার ইঞ্চি ফোম করা নাকি? আচ্ছা, সুইট ভেলভেট কাপড়, ডিজাইনটা একটু কার্ভ করা আছে, দেখতে পাচ্ছেন, সাইড থেকে কার্ভ করা। টোটালি একটু ডিফারেন্ট ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার, হাতে ফিনিশিং করা আছে, কোনো সিএনসি মেশিনে করা না।
যে এখানে কান কান করা আছে, কানের নকশা করা।
আচ্ছা, কান করা আছে নাকি?
তারপরে হ্যাঁ সামনের যে ডিজাইনটা ওইটাও কিন্তু একটা কাঠের উপরে করা।
আচ্ছা, সামনেও কিন্তু ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা মূলত পাঁচ সিট, হ্যাঁ পাঁচ সিট, এটা two two one two one two, এই হচ্ছে পাঁচ সিট।
এটা পাঁচ সিটের নাকি? এটা হচ্ছে two two one. আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা,
এটার দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা। জি, এটার ভিতরে যদি কেউ ছয় সিট চায় তাহলে ওইটাও নিতে পারবে ইনশাল্লাহ।
সেটাও করে দেওয়া যাবে।
জি, তারপরে এর পাশে হচ্ছে একটা আমাদের half Victoria sofa.
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, Half Victoria sofa. এটা কিন্তু ফেব্রিক্সটা টোটালি একটু ডিফারেন্ট এবং কালারটাও খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন এইখানেও কিন্তু খোদাই করা, জি হ্যাঁ সলিড কাঠের উপরে, এইখানে নকশা করা, এইখানে নকশা করা, এইখানে নকশা করা, অর্থাৎ তিনটা পার্টে থ্রি সিটের তিনটা পার্ট, তিনটা পার্টে ডিজাইন করা।
আচ্ছা, এই হচ্ছে কিন্তু খোদাই করা সলিড কাঠের উপরে করা নাকি? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সলিড সেগুন কাঠের উপরে করা, সম্পূর্ণ নকশা করা আছে। আচ্ছা আচ্ছা, এটা কি থ্রি টু ওয়ান?
হ্যাঁ থ্রি টু ওয়ান।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
আর এটার প্রাইস নেবো আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, তারপরে হচ্ছে হ্যাঁ এ পাশে হচ্ছে একটা একদম ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে পিছনে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কালারের মধ্যে, একটু গর্জিয়াস। এটা ফুল ভিক্টোরিয়া নাকি?
জি ফুল ভিক্টোরিয়া,
আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। এগুলো হাতে করা নাকি ভাই?
হ্যাঁ হাতে করা। আমি ওয়ান সিটার বিস্তারিত দেখা দেই।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি টু ওয়ান নাকি?
হ্যাঁ থ্রি টু ওয়ান। এই যে দেখেন এটা কিন্তু অনেক বড় নকশা, এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু কলসি ডিজাইন বলে, এই যে এখানে ফুল
এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এই কাছ থেকে দেখাচ্ছি, দেখেন ফিনিশিং গুলো দেখেন, ফিনিশিং গুলো দেখলে হচ্ছে মনটা ভরে যাবে। এগুলো হচ্ছে একদম সলিড হাত দিয়ে করা।
এবং সিটের স্পেস গুলো অনেক বড়। এখানে কিন্তু আবার একটা সিস্টেম আছে, এগুলো চার ইঞ্চি সলিড ফোম, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কত ইঞ্চি ফোমের উপরে করা এটা? চার ইঞ্চি সলিড ফোমের উপরে করা। আর স্টোনের কিন্তু গ্যারান্টি আছে ভাইয়ারা, কিন্তু এগুলো একদম টাইট করে সুতা দিয়ে লাগানো হয়ে আছে, দেখতে পাচ্ছেন, সলিড কাঠের উপরে করা নাকি?
এবং এবং এই যে দেখেন পায়াটাই সলিড কাঠের উপরে অনেক বড় ডিজাইন করা, অর্থাৎ এটার দাম নেবো আমরা ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? ষাট হাজার টাকা।
জি, এরপর হচ্ছে আমার কাছে কিছু premium quality two two one আছে, এগুলো হ্যাঁ Two two one.
তো সজীব ভাই, এরপর কি ডিজাইন দেখাবেন? আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, two two one।
যেমন এই যে দেখেন পায়াগুলো কিন্তু অ্যাসেস করা এবং হ্যাঁ এখানেও কিন্তু অ্যাসেস, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস করা কিন্তু পায়াগুলো দেখতে পাচ্ছেন, এখানেও এসএস করা নাকি? এগুলো কালারের গ্যারান্টি আছে তো নাকি?
এগুলা কালার কোনো কিছু হবে না, আজীবন গ্যারান্টি কালারের।
আচ্ছা, আজীবন গ্যারান্টি কালার করা আছে, টোটালি ডিফারেন্ট।
আর এখানে কিন্তু রুইতন ডিজাইন, পায়াগুলো অ্যাসেস এর, আর ব্যাগেও কিন্তু অ্যাসেস করা।
আচ্ছা, রুইতন ডিজাইন করাই আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে দেখেন হ্যাঁ ব্যাগে অ্যাসেস করা এবং এগুলো এগুলো হচ্ছে সলিড ফোম, হাতল টাতল যা আছে সম্পূর্ণ ফোম।
আচ্ছা, ব্যাগেও এসএস করা আছে, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে ভাইয়াদের। সলিড ফোম, আচ্ছা সবই ফোম দিয়ে করা। এই দেখেন, এটা কত ইঞ্চি ফোমের উপরে করা?
এগুলো চার ইঞ্চি সুপার সফট ফোম, একদম নরমটা, ব্র্যান্ড কোয়ালিটি ফোম না, এটা বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো ডাববে না তো ভাইয়া? আচ্ছা, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে,
আর এটার প্রাইস নেব পাঁচ সিটার পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র ফিক্সড।
জি একদম।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার কালারের মধ্যে একই কোয়ালিটি।
তারপরে এটা আর একটা ডিজাইন আছে, এটাও একই কোয়ালিটি, এসএস এর পায়া, এসএস এর পায়া, আর সামনে ডিজাইন করা আছে এবং ব্যাগটা হচ্ছে, ব্যাগে হচ্ছে বালিশ অনেক বড়।
আচ্ছা, এসএস এর পায়া, এটা একটু সিম্পল আর কি। আচ্ছা আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে। আচ্ছা, ব্যাগও বালিশ করা আছে, পিলোগুলো কিন্তু অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন,
জি জি অনেক বড় সাইজ। এটা হচ্ছে পাঁচ সিট, বিশ বছরের গ্যারান্টি। এটার দাম নেব আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে এই পাশে হচ্ছে আরেকটা সোফা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, চাইলে যে কোনো কালার নিতে পারবে।
হুম, এটা একটু স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা আচ্ছা, একটু সোবার কালার, এগুলো কিন্তু ঘরের শোভা বাড়ায় এইসব কালার।
জি জি,
কালারটা কিন্তু টোটালি সুন্দর।
হ্যাঁ, এটাও কিন্তু ব্যাগে ব্যাগে অ্যাসেস করা,
এখানেও কিন্তু অ্যাসেস করা আছে, এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে, কোনো জংও ধরবে না, মরিচাও পড়বে না। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এখানেও কিন্তু অ্যাসেস করা আছে। সলিড কত ইঞ্চি ফোম? চার ইঞ্চি।
সলিড চার ইঞ্চি ফোম, এই যে দেখেন কতটুকু সফট ফোম।
আচ্ছা আচ্ছা, এগুলো ডাবার কোনো চান্স নাই ভাইয়াদের, কিন্তু লিখিত বিশ বছরের গ্যারান্টি আছে নাকি?
এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোর মধ্যে লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার চমৎকার সোফাটার দাম কত পড়বে?
এটার দাম নেব আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এখন আমার কাছে একটা ব্রাদার্স ডিজাইনের টু টু ওয়ান sofa.
আচ্ছা আচ্ছা, ব্রাদার্স ডিজাইনের।
হ্যাঁ, ব্রাদার্স ডিজাইন বলতে এই যে দেখেন আমি সাইডের ডিজাইনটা দেখাই,
আচ্ছা, এই হচ্ছে সাইডের ডিজাইন, এই দেখেন, এই হচ্ছে সাইডের একটা সিম্পল ডিজাইন, কোনো হিবিজিবি নাই। অনেক আছে সিম্পল এবং সোবার টাইপের সোফা চান।
এবং সামনে দাও কিন্তু ইউ করা ডিজাইনটা, এবং এখানে অনেকটা স্পেস করা, টন পায়া।
আচ্ছা, ইউ করা আছে নাকি? আচ্ছা, নিচেও কিন্তু স্পেস করা আছে যাতে পরিষ্কার করতে সুবিধা হয়, খুবই চমৎকার।
হ্যাঁ, বাইরে যতটুকু কাঠ দেখা যায় সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে কাঠ, হ্যাঁ ভিতরে কাঠগুলো কেরোসিন কাঠ, আর পুরো কাপড়টা একই কালার কাপড়।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ। আচ্ছা,
এবং দেখেন হাতলটা অনেক সুন্দরভাবে একজন না দুইজন বসতে পারবো, অনেক মজবুত করা।
এখানেও কিন্তু চাইলে আপনারা একজন বসতে পারবেন, যেহেতু এখানেও ফোম দেওয়া আছে। আচ্ছা, দুইজনও বসতে পারবে।
আর নাটাইগুলা রুইতন ডিজাইন, আর পুরো কাপড়টাই সুইট ভেলভেট কাপড় এবং লেস করা আছে।
আচ্ছা, রুইতন ডিজাইন নাকি? সুইট ভেলভেট কাপড়ের উপরে করা।
এটা হচ্ছে পাঁচ সিটার সোফা, এটার দাম নেবো আমরা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, যদি এই ডিজাইনের ভিতরে কেউ কর্নার সোফা চায় তারা এই যে আমার কাছ থেকে এটা নিতে পারবে, একই খালি কর্নার সোফা, এই যে দেখেন একই ক্যাটাগরি।
আচ্ছা, মানে সেমই হচ্ছে, শুধু এটা কর্নার। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে একই ক্যাটাগরির, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা two one two seat one seat, একটা কোনা, হ্যাঁ তারপরে হচ্ছে ড্রয়ার, তারপরে এই পাশে টু সিট।
এটা হচ্ছে কর্নার, আর এই হচ্ছে কর্নার, আর এটা হচ্ছে ম্যাগাজিন। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটার দামও নেবো আমরা ছত্রিশ হাজার টাকা। জি, তারপরে হ্যাঁ বিশ বছরের।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে সাথে।
তারপরে এই পাশে হচ্ছে একটা শাটার কর্নার ডিজাইন।
শাটার, আচ্ছা, শাটার কর্নার ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি, এই যে এটা কিন্তু শাটারের মতো কার্ভ করা, তো এই জন্য শাটার মডেল বলে এখানে ফুল ডিজাইন করা।
জি, কার্ভ করা আছে। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনার লেকার পলিশ করাই আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন করা।
আর প্রত্যেকটা সোফার কিন্তু হাইসাগুলো কিন্তু দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
জি, খুবই ফুটে আছে, দেখতে পাচ্ছেন, কাজগুলো কিন্তু খুবই চমৎকার। আর এই হচ্ছে নিচের সম্পূর্ণ সোফার ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কর্নার। তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম নেবো আমরা ছত্রিশ হাজার টাকা ভাই, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
ছত্রিশ হাজার টাকা, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপরে এই পাশে হচ্ছে একটা হাঁস মডেলের ডিজাইন কর্নার আছে, হাঁস ডিজাইন।
কি মডেল?
এই যে আমি হ্যাঁ এই যে আমি সাইডের যে ডিজাইনটা আমি দেখা দিই, আর
হাঁস মডেল। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান।
সাইড থেকে দেখা যাবে। এই যে দেখেন এটা কিন্তু, এই যে দেখেন এটা হাতে হাত হাঁসের ঠোঁট, যার কারণে হাঁস ডিজাইন বলে।
আচ্ছা, এই হচ্ছে হাঁস মডেল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাঁসের মতো ঠোঁটটা এবং লেজটা। আচ্ছা, হাঁস মডেল বলা হয়। এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে, বিশ বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে টু টু ওয়ান একটা কর্নার, এই হচ্ছে কর্নার, আর এই হচ্ছে ম্যাগাজিন রাখার বক্স।
এই যে কর্নার ডিজাইন, ড্রয়ার, তারপর উপর একটা ডিজাইন, এবং এটা
এই হচ্ছে সম্পূর্ণ সোফা। আর এগুলো কিন্তু এসএস দিয়ে করা, এগুলো কালারের গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ নাটা এগুলো এসএস। তারপর সামনে যে ডিজাইনটা এটাও কিন্তু এসএস করা।
আচ্ছা আচ্ছা, এখানেও এসএস করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে এসএস করা আছে, দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে এবং এটার দাম নেব আমরা মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপরে এই পাশে আমার কিছু কর্নার আছে,
ভাইয়াদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
পর্যাপ্ত পরিমাণে সোফা আছে, ওই সোফাগুলো আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ভাইয়াদের হচ্ছে যেগুলো লেটেস্ট লেটেস্ট কালেকশন ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
আর অর্ডার করতে হলে অবশ্যই ভাইয়াদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপর
এই যে একটা সোফা আছে, এটা কিন্তু একদম নিখুঁতভাবে ফিনিশিং, একদম অভিজ্ঞ মিস্ত্রির মাধ্যমে আমার এই সোফাটা তৈরি করা হয়।
আচ্ছা, নিখুঁতভাবে ফিনিশিং করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সলিড সুন্দর। আচ্ছা আচ্ছা,
সিলিকন ফিনিশিং কন, লেকার কন, অর্থাৎ যাবতীয় কাজগুলা আমার একদম নিখুঁতভাবে, একদম খুঁত নাই, একদম পারফেক্ট।
এভরিথিং আর কি যা আছে সব একদম নিখুঁতভাবে করা আছে। দেখেন কাজগুলো দেখেন, কাজ দেখলে কিন্তু মন ভরে যাবে, একদম নিখুঁত ফিনিশিং করা আছে। আপনারা যে কষ্ট করে নিবেন, কষ্টের উপার্জিত টাকা দিয়ে নেবেন, জিনিস কিন্তু হতে হবে একের। এই হচ্ছে একের জিনিস। এটা হচ্ছে পাঁচ সিটের নাকি
হ্যাঁ, পাঁচ সিট, এটার দাম নেব বিয়াল্লিশ হাজার টাকা, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
বিয়াল্লিশ হাজার টাকা, সাথে কিন্তু লিখিত বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
জি, আবার যদি এই ডিজাইনটার ভিতরে কেউ গাড়ির সিস্টেম চায়, তাহলে যেমন এই যে আমার এই পাশে আছে একই ডিজাইন, হ্যাঁ একই ডিজাইন, খালি উপরে গাড়ি ব্যাগ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আছে সেম ডিজাইন। আচ্ছা আচ্ছা, ব্যাক করা আছে।
এটা আবার লিখিত তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা লিখিত তিরিশ বছরের গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ, এটা এই যে দেখেন হাইসাটা দেখেন কত নিখুঁতভাবে পারফেক্ট, এবং ব্যাগগুলো এই যে দেখেন ডায়মন্ড করা।
জি, এই যে ব্যাক সাইডেও কিন্তু স্টোন করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার।
জি, এটার দাম নেব আমরা টু টু ওয়ান পাঁচ সিট, এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, আর সাথে লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকে।
যেমন আমার এই ডিজাইনটা, হ্যাঁ গ্যারান্টি থাকবে। যেমন এই ডিজাইনটা এই যে এই কাপড় দিয়ে এই যে আমার একটা যাইতেছে কুরিয়ার, কুরিয়ার হবে।
আচ্ছা, এই যে এখানে এগুলো কোথায় যাবে ভাই?
হ্যাঁ, এটা আমার যাবে লালমনিরহাট।
এটা লালমনিরহাট চলে যাবে।
অর্থাৎ আমি আরেকটু সুবিধা করে দিই, যারা কুরিয়ারে নেবে প্যাকেটটা এরকম থাকবে, প্যাকেট করা।
জি আচ্ছা, ভাইয়ার একদম সম্পূর্ণ ইনটেক, একদম র্যাপিং করে দিবে যাতে কোনো স্পট না পড়ে।
জি, এরকম প্যাকেট করা থাকবে এবং শুধুমাত্র আমাদেরকে কুরিয়ার যা খরচটা ওইটা আমাদের কাছে দিবে, আর মালের টাকা লাগবে না এক টাকাও, এক টাকা অ্যাডভান্স লাগবে না, শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। আচ্ছা, কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
পিক আপে নিলে পিক আপ ভাড়া, কুরিয়ার নিলে কুরিয়ার খরচটা।
আচ্ছা আচ্ছা, মানে একদম টেকনাফ থেকে তেতুলিয়া, সাটুরিয়া থেকে পাটুরিয়া যেখানেই নেবেন একদম ডেলিভারি চার্জটা শুধু দিবেন, ভাইয়ারা আপনাদের ফার্নিচার আপনার বাসায় পৌঁছে দিবে।
জি হ্যাঁ, তারপর একটা গম্বুজ সোফা আছে।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে রাজকীয় একটা ডিজাইনের সোফা, গম্বুজ সোফা নাকি, ছয় সিটের,
জি, এটা ছয় সিটের মূলত, টু সিট, ওই পাশে টু সিট, ওই পাশে টু সিট।
এ পাশে টু সিট, মানে এটা একটু ব্যতিক্রম।
হ্যাঁ,
এই ধরনের কিন্তু সোফা সচরাচর কর্নার আর কি দেখা যায় না।
এবং হ্যাঁ এই যে দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর, একদম সলিড, কোনো ফাঁকা নাই, না কোনো ফাঁকা নাই, কোনো ফাঁকা নাই।
কাজগুলো দেখেন, গম্বুজটা দেখছেন, এটা কি ভাই সলিড কাঠের উপরে করা নাই? মানে কোনো জোড়াতালি নাই তো, ফোপাও নাই?
এই যে দেখেন আমি কোনো ই নাই,
আচ্ছা, একদম সলিড কাঠের উপরে করা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই দেখেন কাছ থেকে দেখাই, খুবই চমৎকার, একদম সলিড।
একদম কোনো ফাঁকা নাই।
এটা তো চিটাগং সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, সেটা সেগুন।
ফাইবার গুলো দেখতে পাচ্ছেন। আপনার যদি মনে সন্দেহ থাকে আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে আসতে পারবেন সাথে করে।
জি ইনশাল্লাহ মিস্ত্রি দেখা তারপর নেবে।
আর কাজগুলো দেখেন একদম নিখুঁত হাতে কিন্তু করা, কোনো মেশিনে করা না, দক্ষ কারিগর দ্বারা ভাইয়ার এই কাজগুলো করে থাকেন।
এই যে দেখেন হাতে, এগুলা কিন্তু সব হাতে খোদাই করা কাজ।
খুবই চমৎকার ডিজাইন করা আছে, স্টোন লাগানো আছে, এখানে একটা ম্যাগাজিন বক্সও আছে। আর এই হচ্ছে কর্নার নাকি?
জি,
আর এই হচ্ছে সম্পূর্ণ সোফাটা যদি একটু দেখাই দূর থেকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাজকীয় একটা ভাব চলে আসবে বাসায়। এটার সাথে কি ভাই কফি টেবিল আছে?
এটার সাথে টেবিলটা সহ থাকবে, এটার দাম নেব সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা মাত্র, লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে তো?
জি, লিখিত থাকবে গ্যারান্টি। এবং এই পাশে হচ্ছে আর একটা লাভ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, লাভ ডিজাইন নাকি?
হ্যাঁ, এটাও আমার কিন্তু ছয় সিটার সোফা।
আচ্ছা, এটা কালারটা একটু ডিফারেন্ট।
জি জি
আচ্ছা, লাভ ডিজাইন যেহেতু সেহেতু এটা একটু লাল কালার করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই হচ্ছে লাভ, আর এই হচ্ছে কাজগুলো করা, টোটালি ডিফারেন্ট। চাইলে আপনারা ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে পারবেন।
জি, এবং হাতলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এই যে হাতলের ফিনিশিং গুলো দেখেন, টন করা আছে, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
এবং এই হ্যাঁ এই পাশে কিন্তু টন করা, সামনে যা হয় সেটা ওইটাও সেগুন কাঠ। অর্থাৎ পুরো সোফাটার সামনে যা আছে টোটাল সেগুন কাঠ, ভিতরে যে কাঠগুলো এগুলো হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা, উপরে যা আছে সবই সেগুন।
যে বাইরে যেগুলো আছে সবই সেগুন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার দাম নেব টেবিল সহ আশি হাজার টাকা।
টেবিল সহ আশি হাজার টাকা, লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, তারপরে এই পাশে হচ্ছে আরেকটা সোফা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর সোফা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও আপনার চোদ্দ জন বসতে পারবো।
চোদ্দ জন বসতে পারবে, মানে
জি, যেমন এই যে সোফা হচ্ছে ছয় সিট, তারপরে এই পাশে চারজন টেবিলে।
চাইলে আপনারা দুইটা ফ্যামিলি অনায়াসে বসতে পারবে আর কি।
জি, তারপরে এই যে এই পাশে টুল আছে দুইটা, এই যে একটা ওই একটা, তারপর ওই পাশে দুইটা।
আচ্ছা, এই পাশে দুইটা টুল আছে, এই পাশে একটা টুল আছে, আবার আপনারা কফি টেবিলের সাথেও চারটা টুল পেয়ে যাবেন।
জি, চোদ্দ জন বসে বসতে পারবে।
টোটাল হচ্ছে চোদ্দ জন বসতে পারবেন।
এটা বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
তো এটাও তো সেগুন কাঠের নাকি?
আর এই যে দেখেন কাঠের ডিজাইনটা অনেক সুন্দর কালার।
দেখেন কাঠের ডিজাইন দেখেন, ফাইবার গুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু করা আছে। এই হচ্ছে কর্নার, এই হচ্ছে সম্পূর্ণ সোফার, এই হচ্ছে কফি টেবিল নাকি?
জি,
তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম নেব পঁয়ষট্টি হাজার টাকা টেবিল সহ।
পঁয়ষট্টি হাজার টাকা টেবিল সহ, লিখিত বিশ বছরের গ্যারান্টি, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, মানে অ্যাডভান্স দিতে হবে না আর কি, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
টেবিল সহ একবারে লিখিত গ্যারান্টি থাকবে। না, ডেলিভারি চার্জ দিবে, মালের এক টাকা অ্যাডভান্স লাগবে না। জি জি, শুধু ডেলিভারি চার্জটা দিবে।
চমৎকার কালারের সোফা দেখতে পাচ্ছি, এটা কি কালার এবং কি ডিজাইনের নাম কি এটার ভাইয়া?
এটা হচ্ছে আমরা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার বলি, যেমন হচ্ছে হ্যাঁ
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির কর্নার, কালারটা কিন্তু খুবই সোবার এবং স্ট্যান্ডার্ড, একটা ব্যতিক্রম কালার।
কালারটা কিন্তু ভেলভেট ভেলভেট কাপড়, এটা পিঙ্ক কালার আর কি, গোলাপি কালার।
আচ্ছা, ভেলভেট কাপড়, পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা টু,
আচ্ছা, আপুদের এবং ভাবিদের হচ্ছে সবচাইতে পছন্দের কালার এটা। এই ধরনের কালার কিন্তু বাচ্চারাও পছন্দ করে এবং খুবই চমৎকার। এই ধরনের সোফাগুলো রাখলে হচ্ছে ঘরের শোভা এমনিতেই বেড়ে যাবে। এটা কি কাঠ দিয়ে তৈরি ভাইয়া?
এটা ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর বাইরে যা পায়াটা দেখতেছেন সব কিন্তু এসএস এর।
আচ্ছা, এসএস এর করা।
হ্যাঁ, বাইরে যতটুকু দেখা যায়।
এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস। এই হচ্ছে পায়াগুলো এসএস, এগুলো জং ধরার বা মরিচা পড়ার কোনো চান্স।
জি না, কিচ্ছু সম্ভাবনা নাই। এবং সিটের ফোমটা এই যে দেখেন একদম চার ইঞ্চি সফট ফোম।
আর সলিড কত ইঞ্চি ফোম? আচ্ছা, চার ইঞ্চি সাব ফোম।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কফি টেবিল নাকি?
এটা হচ্ছে টেবিলটা, এটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে টেবিল,
এটাও কিন্তু এসএস পায়া। আর উপরে গ্লাসটা কত মিলি দেওয়া?
Eight M M glass, এবং এটার কোনাত সহ আপনার গ্লাস করা আছে।
Eight M M নাকি? আচ্ছা, কর্নারও কিন্তু গ্লাস করা আছে নাকি?
হ্যাঁ, এবং ব্যাগটা দেখেন কত সুন্দরভাবে করা,
এই হচ্ছে সম্পূর্ণ দেখেন ফিনিশিং গুলো এখন কিন্তু টাকিং করাই আছে, খুবই চমৎকার।
হ্যাঁ ট্র্যাকিং করা। এটা টেবিল সহ নেব।
সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা সোফা।
হ্যাঁ
আপনারা চাইলে অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা প্রাইস এবং ওনাদের ডিটেলস সম্পর্কে সব বলে দিবে।
জি, মূলত এটা আমি প্রাইস রাখবো বাহান্ন হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি।
বাহান্ন হাজার টাকা ফুল প্যাকেজ।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ভাইয়াদের অর্ডার করতে হলে কিন্তু ভাইয়াদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
অর্ডার করার প্রসেসটা আমি বলে দেই, যদি কুরিয়ারে নেয় কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগবে, আর যদি পিক আপে নেয় তাহলে পিক আপ বারোটা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা আচ্ছা, মালের জন্য এক টাকা অ্যাডভান্স করতে হবে।
বাকি যে টাকাটা না, মালের এক টাকাও লাগবে না, মাল হাতে পাওয়ার পরে ড্রাইভারগুলো ড্রাইভারের কাছে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারগুলো।
আচ্ছা,
আর আসার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নেমে পূর্ব দিকে যে কোনো অটোলে বললেই হবে, মাস্টারপাড়া মোড়ে একদম ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই আমাদের শোরুমটি।
একদম কাছে, ডাচ বাংলার ঠিক অপোজিটে শোরুম।
জি।
আর ভাইয়াদের লোকেশন আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যারা আসতে চান ভাইয়াদের কিন্তু বিশাল বড় একটা শোরুম, তো দেখতেই পাচ্ছেন খুবই হিউজ পরিমাণে কালেকশন আছে। সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, বেশি বড় হয়ে যাবে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো কালেকশন দেখানো হবে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।